ময়মনসিংহে লাগেজের ভেতরে অজ্ঞাত এক যুবকের দেহ ও বাইরে খণ্ডিত মাথা উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে সদর উপজেলার মনতলা এলাকায় ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কে সুতিয়া নদীর ব্রিজের নিচ থেকে এই মরদেহ পাওয়া যায়। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুদ্দিন। ওসি জানান, সকালে স্থানীয়রা ব্রিজের নিচে দেহ থেকে বিচ্ছিন্ন একটি মাথা ও পাশেই বড় একটি লাকেজ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে গিয়ে লাকেজ খুলে ভেতরে শরীরের বাকি অংশ পাওয়া যায়। ওসি আরও জানান, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নাম পরিচয় শনাক্ত করার চেষ্টা চলছে। এদিকে ঘটনাস্থলে তদন্তে জেলা গোয়েন্দা শাখার পুলিশের সদস্যরাও কাজ চালিয়ে যাচ্ছেন। এদিকে ঘটনাস্থলে তদন্তে জেলা গোয়েন্দা পুলিশের সদস্যদের কাজ করতে দেখা গেছে।